ভেজিটেবিল চপ বানানোর জন্য আমি এই কড়ার মধ্যে বিট আর আলু ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। কড়াই সর্ষের তেল দিয়েছি, তারপরে দিয়েছি পাঁচ ফোড়ন গোটা জিরে। এবার দেবো স্বাদ মতো লবণ। আগে হলুদ গুঁড়ো দিচ্ছি আমি, স্বাদ মতো লবণ দেব। এগুলো ভাজা হয়ে গেছে, আমি জল ঢেলে দেবো যেন শক্ত শক্ত হয়। চাপা দিয়ে দেবো এবারে। আমার এই তরকারিটা বানানো হয়ে গেছে। এবার রাউন্ড রোল করে নেব লম্বা লম্বা। আমি কড়াইয়ে রিফাইন তেল দিচ্ছি। এখানে আমি চার পাঁচ চামচের মতন বেসন নিয়েছি। এবার আমি জল দিয়ে লিকুইড বানাবো। তার মধ্যে লবণ দেব। এখানে বিস্কুটের গুঁড়ো আছে। আমি ব্যাটারটা এভাবে বানিয়ে নিয়েছি, নয় পাতলা নয় মোটা। এইভাবে রোল করে নিয়েছি লম্বা লম্বা। এর সঙ্গে একটু শুকনো বেসন দিয়েছি। এইভাবে দেখো বেসন আমি মাখিয়ে নিয়েছি। এবার এই ব্যাটারে ডুবাবো, ডুবিয়ে বিস্কুটে মাখিয়ে ছেড়ে দেবো তেলে। এই দেখো আমি ব্যাটারে ডুবিয়েছি।
এই দেখো বিস্কুটগুলো আমি মাখিয়ে নিয়েছি, এবার আমি তেলে ছেড়ে দেবো। সব পরপর আমি এরকম তেলের মধ্যে ছেড়ে দেবো। সবগুলো ছেড়ে দিয়েছি, এবার উল্টে দেবো একটা একটা করে। সে ভেজিটেবিল চপ। দেখো লাল লাল ভাজা হয়ে গেছে, দেখো কীরকম লাল হয়ে গেছে। আমার এই ভেজিটেবিল চপ বানানো হয়ে গেছে বন্ধুরা, বাড়িতে ট্রাই করে দেখবে, নিশ্চয়ই ভালো লাগবে। লাইক করতে ভুলে যেও না, সাবস্ক্রাইব করবে। Thank you বন্ধুরা।